নমস্কার।
হ্যাঁ, হচ্ছে।
আজকে আমরা আলোচনা করব বৃদ্ধাঙ্গুলির তিনটি পর্ব সম্পর্কে কি জানা যায়। অর্থাৎ বৃদ্ধাঙ্গুলির থেকে মানুষের স্বভাব চরিত্র এবং বৃদ্ধাঙ্গুলির থেকে মানুষের ভাগ্যও কিন্তু বলা যায়। বৃদ্ধাঙ্গুলির এটা হচ্ছে ধরুন এই যে বৃদ্ধাঙ্গুলি, এর তিনটি পর্ব 1, 2, 3। প্রথম থেকে জানা যায় প্রেম, দ্বিতীয় থেকে যুক্তি শক্তি, তৃতীয় থেকে ইচ্ছা শক্তি। আচ্ছা, যাদের বৃদ্ধাঙ্গুলির গড়ন একটু বেঁটে টাইপের হয়, এই বৃদ্ধাঙ্গুলি যেমন ছোটো আছে, বৃদ্ধাঙ্গুলিটা ছোটো হবে এবং কী বলবো, একটু বেটে হবে এবং একটু চওড়া, একটু মোটা হবে, এরকম বেটে এবং একটু একটু চওড়া আছে, এটা একটু চওড়া হবে। যদি বুড়া বৃদ্ধাঙ্গুলি বেটে এবং চওড়া হয়, এই ব্যক্তিরা দায়িত্বজ্ঞানহীনতা পরিচয় দেয়। এদেরকে যদি কোনো কাজ দেন আপনি, সেই কাজ এরা কিন্তু দায়িত্ব সহকারে করতে পারবে না। এদের কিন্তু এর মধ্যে একটা অলসতা ভাব দেখা যায়। বৃদ্ধাঙ্গুলি যাদের বড় হয়, যাদের বৃদ্ধাঙ্গুলি কোনো লম্বা বৃদ্ধাঙ্গুলি হয়, এদের বড় টাইপের হয়, এরা সমস্ত কিছু কাজই করে, এরা ধীর গতিতে চলাফেরা করে বা ধীর গতিতে কাজ করে, কিন্তু সেটা খুব সতর্কভাবে কাজ করে এবং সে কাজে কিন্তু ওরা সাকসেসফুল হয়। আর মাঝারি আঙুলের বুড়ো আঙুল যদি মাঝারি আঙুলে এই সাইজের বুড়ো আঙুলটা হয়, খুব মাঝারি সাইজের যদি বৃদ্ধাঙ্গুলি হয়, তাহলে সেটা হচ্ছে কিন্তু খুব সহনশীল ব্যক্তি, এরা খুব ভালো। কিন্তু বৃদ্ধাঙ্গুলি যদি দেখতে খারাপ হয়, বৃদ্ধাঙ্গুলি দেখবেন এক একজন বৃদ্ধাঙ্গুলি এরকম সরু হয়ে মোটা হয়ে গেছে, এইভাবে সরু হয়ে মোটা হয়ে নেমেছে, এই বৃদ্ধাঙ্গুলি কিন্তু ভালো নয়। এই যে যাদের বৃদ্ধাঙ্গুলি দেখতে সুন্দর নয়, সেগুলো কিন্তু খারাপ। এরা কিন্তু হয় মূর্খ হয়, পড়াশোনা ভালো হয় না, ক্যারেক্টারলেস হয়, মাতাল হতে পারে এবং অন্যায় কাজে যতটা অন্যায় কাজে যারা যুক্ত হয় বা চুরি ডাকাতি ছিনতাইয়ের সঙ্গে যুক্ত হয়, তাদের কিন্তু এই আঙুল এই টাইপের কদাকার টাইপের হয়ে থাকে। এরা কিন্তু ভালো হয় না এবং বিভিন্ন গুপ্ত রোগেও কিন্তু আক্রান্ত হয় যাদের বৃদ্ধাঙ্গুলি দেখতে সুন্দর নয়, বৃষ্টি টাইপের। আচ্ছা, প্রথমে বললাম বৃদ্ধাঙ্গুলি প্রথম পর্ব থেকে আমরা প্রেম জানতে পারি। এটা হচ্ছে গোড়ার পর্ব, এইটা এই পর্ব থেকে আমরা প্রেম জানতে পারি। এই গোড়ার পর্বে এটাই যেরকম শৃঙ্খলা, দেখুন অনেক রকম শৃঙ্খলা আকৃতির আছে। এই গোড়ার পর্ব যদি শৃঙ্খলাকৃতি হয়, তাহলে ওই ব্যক্তি নিজের পছন্দ বিয়ে করবে বা প্রেম করে বিয়ে করবে, যদি গোড়ার পর্বটা শৃঙ্খলাকৃত হয়, যেটা যেখান থেকে বৃদ্ধাঙ্গুলটা শুরু হচ্ছে। আর যদি রেখাটা এরকম সোজা থাকে, যদি এরকম প্লেন এরকম সোজা রেখা থাকে, তাহলে কিন্তু বাড়ির লোকের পছন্দে বিয়ে বা অ্যারেঞ্জ ম্যারেজ, যদি রেখাটা সোজা থাকে। দ্বিতীয় পর্ব হচ্ছে যুক্তিশক্তি, তৃতীয় পর্ব হচ্ছে ইচ্ছাশক্তি। আচ্ছা, বুড়ো আঙুলের প্রথম পর্ব মানে এই পর্বটা যদি মসৃণ হয়, মানে এটা প্লেন ভাব থাকবে, খুব বেশি উঁচুও হবে না, খুব বেশি দীর্ঘও হবে না, এবং হাতের মধ্যে এটা হচ্ছে শুক্রের স্থান, এটা হচ্ছে আমাদের আয়ুরেখা, এই আয়ুরেখার ভিতরের অংশ স্থান হচ্ছে শুক্রের স্থান। তাহলে এই শুক্রের স্থানটা যদি সুন্দর হয়, তাহলে বৃদ্ধাঙ্গুলির প্রথম পর্ব যদি বেশি দীর্ঘ না হয়, মসৃণ হয়, বেশি নিচু না হয়, যে নর্মাল হয় এবং এই শুক্রের ক্ষেত্রে যদি সুন্দর থাকে, কোনো কালো স্পট না থাকে, জাল জাল চিহ্ন না থাকে, হ্যাঁ, যদি শুক্রের জায়গাটাও যদি সুন্দর উন্নত হয় বা একটু ফোলা ফোলা ভাব থাকে, তাহলে বুঝতে হবে যে এই ব্যক্তি প্রকৃত প্রেমিক এবং এ খুব প্রতিভাবান এবং রুচিপূর্ণ ব্যক্তি। এর ভালোবাসা হবে সবসময় আত্মকেন্দ্রিক এবং বেশি নারীর সঙ্গে সম্পর্ক এর থাকবে না বা নিজের স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে থাকতে ভালোবাসবে এবং স্বামী স্ত্রীর জীবনও কিন্তু এদের খুব সুন্দর, এদের স্বভাব চরিত্র কিন্তু ভালো হয়। এই লোক সংসারকে এবং পরিবারকে সুখী রাখার জন্যই সর্বদা চেষ্টা করে। যাদের হাতে শুক্রের স্থান ভালো এবং এই পর্বটা নাতি খুব দীর্ঘও নয়, খুব বড়ও নয়, খুব চওড়াও নয় এবং খুব মসৃণ থাকে। আচ্ছা, এই প্রথম পর্বটা যদি কোনো কারণে ছোটো হয়, এরকম ছোটো খর্বাকৃতি, এই সাইজটা হলো, এই ছোটো হয় খর্বাকৃতি হয় এবং শুক্রের জায়গাটা যদি খুব ছোটো হয়, এরকম মানে একটু ছোটো হয়, শুক্রের জায়গাটা ছোটো হয় বা স্পট থাকে বা এরকম জাল জাল চিহ্ন থাকে, তাহলে বুঝতে হবে এই ব্যক্তি কিন্তু, এই ব্যক্তির প্রেম হচ্ছে একটি ধোঁকা, মানে এই যে কী বলবো যে নিজের কামনা বাসনা তৃপ্তির জন্য এই ব্যক্তি প্রেম করছে বা প্রেমটার অভিনয়। হ্যাঁ, এরা যে কোনো সময় যে কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত হতে পারে বা যে কোনো যৌন ব্যাধি সংক্রান্ত যৌন ব্যাধিতে আক্রান্ত হতে পারে বা এরা স্ত্রীকে সুখ দিতেও পারে না এবং সন্তান সুখও এদের ভালো হয় না। যাদের শুক্রের স্থানটা ছোট, এরকম বড় শুক্রের স্থান নয়, শুক্রের আয়ুরেখাটা তুলনামূলক নিচুর দিকে চলেছে, কম কম জায়গা, শুক্রের জায়গাটা কম জায়গা বা জাল চিহ্ন আছে, শুক্রের কাছে স্পট চিহ্ন আছে এবং এই যে রেখাটা বৃদ্ধাঙ্গুলির যে এই যে জায়গাটা, এটা খুব ছোট, এটা খুব ছোট, এটা খুব ছোট জায়গা, খর্বাকৃতি কুঞ্চিত, তাহলে কিন্তু এদের মধ্যে এরকম স্বভাব দেখা দেবে। যাদের প্রথম পর্বটা বেশ চওড়া হবে, এরকম প্রথম পর্বটা বেশ চওড়া এবং সুন্দর, বেশ ফুলে ফুলে আছে, একটু উন্নত ভাব, শুক্রের স্থানটাও খুব উঁচু এবং ভালো, কোনো স্পট ফট নেই, এরা হচ্ছে পুরুষ শ্রেষ্ঠ। এরা সবার প্রতি এদের শ্রদ্ধা ভালোবাসা থাকে, বহু নারী বা পুরুষের সঙ্গে এরা ভালো সম্পর্কে থাকে, নিবিড় সম্পর্ক স্থাপন করে। এরা হচ্ছে কিন্তু পুরুষ শ্রেষ্ঠ, এরা সবার শ্রদ্ধাও পায় এবং ভালোবাসাও পেয়ে থাকে, বহু নারী পুরুষের সঙ্গে সম্পর্ক ভালো থাকে। বুড়া আঙুলের দ্বিতীয় পর্বটা হচ্ছে কিন্তু যুক্তির ক্ষেত্র। বৃদ্ধাঙ্গুলের দ্বিতীয় পর্ব হলো যুক্তির ক্ষেত্র। মানুষের মস্তিষ্কে যদি বুদ্ধি না থাকে তাহলে তার কাছ থেকে যুক্তি আশা করা যায় না। তো এই যুক্তির মূলে আছে কিন্তু আরও দুটো গ্রহ, এক হচ্ছে শুক্র আর এক হচ্ছে এই বুধ। তাহলে এই শুক্র এবং বুধ যদি ভালো থাকে, দ্বিতীয় পর্বটা যদি সুন্দর চওড়া মসৃণ থাকে এবং শুক্রের ক্ষেত্রে যদি তুঙ্গি হয়, তাহলে সে ব্যক্তি কিন্তু পণ্ডিত তুল্য ব্যক্তি। এরা জগতে অনেক শুভ কাজ করতে পারে। এরা যে কোনো যেসব জিনিস খুঁটে খুঁটে কিন্তু এরা বিচার বিবেচনা করে করে। যাদের হচ্ছে দ্বিতীয় পর্বটা হচ্ছে লম্বা এবং মসৃণ এবং বুধের স্থানটা ভালো বা বুধের তিনটে এরকম রেখা আছে এবং শুক্রের স্থানটাও ভালো, বুধ শুক্র ভালো, দ্বিতীয় পর্ব ভালো, এরা কিন্তু খুব মানে পণ্ডিত ব্যক্তি বা এরা খুব জগতে অনেক ভালো কাজও এরা কিন্তু করতে পারে। এরা বা সমস্ত জিনিস ছোটোখাটো জিনিস খুঁটিনাটি এরা কিন্তু দেখে।
যাদের বুড়ো আঙুলের দ্বিতীয় পর্বটা হচ্ছে অমসৃণ, অর্থাৎ এই পর্বটা হচ্ছে অমসৃণ, এরকম খেবড়া খেবড়ি আছে বা দাগ আছে অনেক, বা বুধ শুক্র, বুধের কাজটাও ছোট, বেশি উন্নত নয়, বুধের কাজটাও ছোট, শুক্রটাও এরকম ছোট বা স্পট দাগ আছে, এরা কিন্তু বিচার বিবেচনা করে কোনো কাজ করে না, এরা কিন্তু মানসিক রোগেও ভোগে এবং এরা যথেষ্ট বুদ্ধিমানও না এবং এরা খুব অলস প্রকৃতির। এরা ভাবে নিজেরা খুব বুদ্ধিমান, কিন্তু এরা বুদ্ধিমান নয়। দ্বিতীয় পর্বটা যদি অনেকগুলো দাগ থাকে, অমসৃণ হয় বা খুব সরু হয় বা খুব চওড়াও, মানে খুব চওড়া যদি না হয় বা একটু সরু হলো বা একটু বেশি চওড়া হলো খুব, বা মিডিয়াম নয়, যে নর্মাল নয় দ্বিতীয় অপশানটা, এবং বুধ শুক্র ভালো নয়, বুধের স্থান ভালো নয়, শুক্রের স্থান ভালো নয়, এইসব ব্যক্তিরা নিজেরাকে খুব চালাক চতুর মনে করে, কিন্তু আসলে কিন্তু তারা নয়। এরা কিন্তু বিচার বিবেচনাহীন এবং মানসিক রোগে কিন্তু এরা ভোগে। দ্বিতীয় পর্বের চেহারাটা যদি এরকম সংকীর্ণ হয়, সরু হয় এবং বহু রেখা, এরকম দ্বিতীয় পর্বে যদি বহু রেখা থাকে, দ্বিতীয় পর্বটা যদি এবং সরু হয় এবং অনেকগুলি রেখা থাকে, এবং তাহলে এরা হচ্ছে কি, এদের স্বভাব হচ্ছে খুব রেগে যায়, এরা সহজে রেগে যাবে, এরা প্রচণ্ড উগ্র টাইপের হয় বা এদের কাজ খানিকটা পশু মনোভাবাপন্ন হয়, পশুর মতন এরা আচার আচরণ সবসময় করে থাকে। বৃদ্ধাঙ্গুলির তৃতীয় পর্বটা হচ্ছে ইচ্ছা শক্তি। ইচ্ছা কিন্তু সবার সমান নয়, যার ইচ্ছা নেই তার কিন্তু মনোবলও খুব কম, আর মনোবল না থাকলে মানুষ কিন্তু সুস্থভাবে বেঁচে থাকতে পারবে না। বৃদ্ধাঙ্গুলির এই তৃতীয় পর্ব কিন্তু আমাদের ইন্ডিকেট করে ইচ্ছা শক্তি। এই পর্বটা যদি ডিস্টার্ব থাকে বা দাগ থাকে, স্পট থাকে, ছোট থাকে, সরু থাকে বা খুব মোটা হয়ে যায়, নর্মাল যদি না হয়, তাহলে এরা বিভিন্ন রকম লোকের সঙ্গে শত্রুতায়ও কিন্তু জড়িয়ে পড়তে পারে। এই তৃতীয় পর্ব যদি চ্যাপ্টা হয়, চওড়া হয়, এই তৃতীয় পর্বটা যেমন একটু চ্যাপ্টা টাইপের হবে এবং একটু চওড়া টাইপের হয়, তাহলে বুঝতে হবে এর ইচ্ছা শক্তি খুব বেশি। দেখবেন কোনো কোনো মানুষের হাতে এরকম ভাগ্যরেখা নেই, এরকম হাতে ভাগ্যরেখা নেই, কিন্তু এই তৃতীয় পর্বটা খুব সুন্দর। তাহলে এরা দেখবেন ভাগ্যরেখা না থাকা সত্ত্বেও জীবনে অনেক উন্নতি করেছে। এদের এই ইচ্ছা শক্তির জোরেই কিন্তু এরা জীবনে উন্নতি করে। ভাগ্যরেখা যদি হাতে নাও থাকে, এই তৃতীয় পর্বটা যদি সুন্দর হয়, চাপটা হয়, একটু চওড়া হয়, একটু চাপটা হয়, তাহলে এই ব্যক্তি কিন্তু ইচ্ছা শক্তির দ্বারাই জীবনে প্রতিষ্ঠা পাবে। বুড়ো আঙুলের তৃতীয় পর্ব যদি একটু বাঁকা হয়, এরকম একটু বেঁকে যায়, অনেকে এরকম বাঁকা আছে, তৃতীয় পর্ব একটু বাঁকা টাইপের হয়। বৃদ্ধাঙ্গুলের তৃতীয় পর্ব যদি এরকম বাঁকা হয় আর একটু মসৃণ না হয়, একটু এবড়ো খেবড়ো ভাব থাকে, তাহলে এরা কিন্তু খুব ভাবুক হয়, কল্পনার দাস হয় এবং এরা উদারও হয়। এদের মধ্যে ভালো মন্দ দুরকমই কিন্তু মিশিয়ে থাকবে। এরা নতুন নতুন পরিকল্পনা করবে, সেটা যদি বাস্তবায়িত না হয় এদের কিন্তু কোনো কষ্ট নেই। এরা হচ্ছে কী বলবো এক কথায় পরিবর্তনশীল মানুষ। যাদের বৃদ্ধাঙ্গুলটা একটু নিচের দিকে একটু ঝুঁকে আছে, অর্থাৎ এদিকে একটু হেলে আছে, এইদিকে একটু হেলে আছে, বৃদ্ধাঙ্গুলটা একটু চাওড়া একটু হেলে থাকে, এদের একটু সামান্য বাঁকাও থাকে এবং খুব একটা মসৃণও নয়। এদের হচ্ছে একটু, এরা হচ্ছে কল্পনাপ্রবণ, খুব ভাবুক হয় এবং এরা খুব উদার প্রকৃতির হয়। ভালো মন্দ দুরকম এদের মধ্যে থাকে, কিন্তু এদের যদি কোনো নতুন নতুন পরিকল্পনা করে, সেই কাজটা যদি বাস্তবতা না হয়, তাহলে এদের কোনো দুঃখ নেই। এদের পরিবর্তনশীল মন যাদের বলা হয়।
এই তৃতীয় পর্ব যদি এরকম ছোট হয় এবং অমসৃণ হয় বা উন্নত বা সুন্দর না হয়, তাহলে এদের কাজকর্ম কিন্তু এরা পাশবিক কাজকর্ম করে কিন্তু অনেকটা আনন্দ পায়। এরা তার দ্বারা যাদের নিজের সংসারে এরা কিন্তু কোনো ভালো মঙ্গল কাজ কিন্তু এরা করতে পারে না। আবার অনেকে দেখবেন বুড়া আঙুল এরকম ছুচালো টাইপের হয়। যাদের বুড়া আঙুল এরকম ছুচালো টাইপের হয় তারা খুব, যাদের বৃদ্ধাঙ্গুলি এরকম ছুচালো টাইপের হয় এরা খুব বুদ্ধিমান বা সূক্ষ্ম বুদ্ধিসম্পন্ন লোক। এদের কথাবার্তাও খুব স্পষ্ট সুন্দর। এরা কিন্তু সহজে মানুষকে বশ করতে পারে যাদের বৃদ্ধাঙ্গুলির অগ্রভাগটা সরু হয়। আর এদের যে হৃদয়ের অনুভূতি সেটা এরা সহজে প্রকাশ করতে পারে এবং এরা এদের মানসিক চিন্তাও কিন্তু এরা বাস্তবে রূপায়ণ দিতে পারে। বুড়া আঙুলের অগ্রভাগ যদি একটু চ্যাপ্টা হয়, বুড়া আঙুলের অগ্রভাগ যদি একটু চ্যাপ্টা হয় তাহলে সে ভাগ্যকে কিন্তু স্বীকার করবে। বুড়া আঙুলের এই অগ্রভাগটা যদি একটু চ্যাপ্টা টাইপের হয় সে ভাগ্যকে স্বীকার করে, নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে সে কিন্তু উন্নতি করতে পারে, তার উন্নতি কিন্তু কখনোই স্তব্ধ হয় না। যাদের বুড়া আঙুলের অগ্রভাগ একটু চ্যাপ্টা হয় সে ভাগ্যকে স্বীকার করে নেয় এবং তার নানা ঘাত প্রতিঘাতের মধ্যেও তার আর্থিক উন্নতি কিন্তু চলতে থাকে, কখনোই দাঁড়ায় না। তবে বুড়া আঙুলের তৃতীয় পর্ব যদি চ্যাপ্টা হয় এবং তাতে যদি কত বুড়া আঙুলের তৃতীয় পর্বটা এরকম চ্যাপ্টা হলো, এরকম চ্যাপ্টা হয়, তাতে যদি কতগুলো রেখা থাকে তাহলে কিন্তু এই ব্যক্তিরা যথেষ্ট সন্দেহপ্রবণ হয়। এরা সামনে পিছনে কোনো বিচার বিবেচনা না করে কথা বলে বসে বা এদের সহজে কিন্তু এরা ভেঙেও পড়ে, এদের কথাবার্তাও কিন্তু যথেষ্ট সংযত হয়। যাদের বৃদ্ধাঙ্গুলি একটু চ্যাপ্টা টাইপের হয় এবং বৃদ্ধাঙ্গুলিটা হচ্ছে একটু এবং চ্যাপ্টা টাইপের অনেকগুলো রেখা থাকে, তারা হচ্ছে যথেষ্ট সন্দেহপ্রবণ। এরা সহজে লোককে সন্দেহ করে এবং সামনে পিছনে কোনো চিন্তা ভাবনা না করে এরা কিন্তু কথাবার্তা বলে, আর এদের সহজে কিন্তু এরা ভেঙে পড়ে না। আর বৃদ্ধাঙ্গুলির তৃতীয় পর্ব যত ছোট হবে, বৃদ্ধাঙ্গুলির তৃতীয় পর্ব যদি যত ছোট হবে সেটা কিন্তু খারাপ, আর যত অমসৃণ ক্ষুদ্র ক্ষুদ্র রেখা থাকবে সেগুলো কিন্তু ভালো নয়। এরা জীবনে সবসময় অনেক উচ্চাশা করে, সেই উচ্চাশাগুলো কিন্তু এদের শেষ পর্যন্ত কার্যে পরিণত হয় না। এদের উপস্থিত বুদ্ধিও নেই এবং ইচ্ছা শক্তিও এদের কিন্তু অনেক কম হয়, আর এই জন্য এদের জীবন কিন্তু অনেকটা দুঃখেই কাটে। বন্ধুরাও কিন্তু এদের সহজে শত্রুতা করে। যাদের বুড়ো আঙুলের তৃতীয় পর্বটা একটু ছোট হয় এবং অনেকগুলো রেখা থাকে, একটু অমসৃণ টাইপের হয়, এদের কিন্তু জীবনে আশা পূর্ণ হয় না। উপস্থিত বুদ্ধি বা ইচ্ছা শক্তি এদের একেবারেই নেই। এরা বিভিন্ন কষ্টের মধ্যে দিয়ে জীবনে এদেরকে আগাতে হয় বা বিষণ্ণতার মধ্যে দিয়ে জীবন কাটে। বন্ধুরা কিন্তু সহজের সঙ্গে এদের সঙ্গে শত্রুতা করে বা এদের আত্মীয়র সঙ্গে এদের সম্পর্ক ভালো থাকে না বা আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখে না। যদি তৃতীয় পর্ব ছোট হয়, ছোটো ছোটো রেখা থাকে এবং অমসৃণ হয়। আর বুড়ো আঙুলের তৃতীয় পর্ব মানে এই তৃতীয় পর্ব যদি কদাকার হয়, একদম দেখতে ভালো না হয়, তাহলে কিন্তু এরা ভাগ্যের হাতে জীবন এদের চলে। এরা কিন্তু মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়বে, এরা কিন্তু মামলা মোকদ্দমা থেকে শাস্তি পর্যন্ত পায় এবং এদের সবসময় উচিত সতর্কভাবে কাজ করা এবং সতর্কভাবে চলা।
যদি এই বুড়ো আঙুলে যদি এই তৃতীয় পর্বটা যদি একটু ভাঙা ভাঙা হয়, কোনো রেখা থাকে, অনেক ভাঙা থাকে বা একটু কদাকার দেখতে, যেগুলো মোটা হয়ে গেছে, একটু কদাকার টাইপের হয়, তাহলে এরা কিন্তু ভাগ্যের হাতে এদের জীবন চলে বা ভাগ্যের ক্রীড়ানিক বলতে পারেন। এরা বিভিন্ন সময় মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ে এবং সেই মামলা মোকদ্দমা থেকে এরা শাস্তি পর্যন্ত পায়। তো এদের সবসময় উচিত সতর্কভাবে কাজকর্ম করা এবং সতর্কভাবে কথাবার্তা বলা। এইভাবে আমরা বৃদ্ধাঙ্গুলি থেকে কিন্তু মানুষের আচার ব্যবহার এবং তার ভাগ্য সম্পর্কে জানতে পারি। নমস্কার।